যে বাংলাদেশের খাবারের মধ্যে কিছুটা হলেও ভেজাল থাকবেই। মূল অনুপ্রেরণা ছিল হচ্ছে যেহেতু ছোটোবেলা থেকে আমার আপু অনেক ভালো কেক বানায়, তো ওনার থেকে আমিও আস্তে আস্তে শিখে গেছি। তো ওখান থেকে ভাবলাম যে ঘরে যেহেতু আমরা বসেই থাকি, তো প্রতিটা মেয়ে তো চায় এস্টাবলিশ হতে বা নিজের হাত খরচটা চালাতে বা ফ্যামিলিকে হেল্প করতে, ওখান থেকে আর কি এই সিদ্ধান্তে আসা। আমার নাম হচ্ছে বৃষ্টি। আমি এবার হচ্ছে ইন্টার এইচএসসি এক্সাম দিয়েছি ভাসানটেক গভর্নমেন্ট কলেজ থেকে। তার পাশাপাশি কেকের বিজনেস করতেছি। কেক বিজনেস বলতে কি আমরা শুধু কেক বিজনেস করি এরকম না, আমরা হচ্ছে আদার্স দুইটা বিজনেস আছে আমাদের। মেহেদির যে ব্রাইডাল কাজ থাকে, তাছাড়া মেহেদি সেল করা, আর হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্ট সেল করা। তো তার পাশাপাশি আমরা অনলাইনের মাধ্যমে কেকও সেল করি, যেহেতু মেলায় আগারগাঁয়ে একটা পরিণত হয়েছে, তো এখানে আমরা হচ্ছে অনেকে দেখে ইন্সপায়ার্ড হয়ে আর কি সেল করতে আসলাম। এরকম কিছুই না, আমরা হচ্ছে এটা ফুড কালার ইউজ করে থাকি। যে কোনো খাবারে কিন্তু আমরা একটু সুন্দর রং করার জন্য ফুড কালার ইউজ করি। তো আমরা যেহেতু বাসায় তৈরি করি, আমাদের বাসার ছোটো বাচ্চারা সহ বড়রা সবাই খায়, মানে আলহামদুলিল্লাহ ওরকম কোনো প্রবলেম হয়নি কেক খাওয়ার কারণে। তো আশা করছি যে আমাদের যে কাস্টমার আছে তাদের মধ্যে কোনো প্রবলেম হবে ইনশাল্লাহ। রেগুলার যেগুলো ইউজ করে থাকি, ময়দা, চিনি, ডিম, এগুলো তো আমরা সবাই খেয়ে থাকি অহরহ। শুধু বাইরে থেকে হচ্ছে যে হুইপ ক্রিমটা আছে আর কালার, ফুড কালার, এটাই কিনে আনা হয়। তো যেহেতু সবাই এটা আমরা কিনতেছি, তো আমরা কম বেশি কিন্তু সবাই জানি যে বাংলাদেশের খাবারের মধ্যে কিছুটা হলেও ভেজাল থাকবেই। তো ভেজাল নিয়ে বাংলাদেশ এখন পুরোপুরি তো আর 100% আমরা পরিশোধিত পাবো না, তো গ্যারান্টি দিতে পারতেছি না যে কোনো প্রবলেম নেই ওনাদের জিনিসে, কিন্তু বাঙালি মানুষ যেহেতু আমাদের একটু সমস্যা করে থাকে, তো এটা আমাদের শরীরে আর কি সহ্য হয়ে গেছে মেনলি এক কথায়। সবচেয়ে বেশি ব্যবহৃত হয় বলতে এখানে আমরা তো মেনলি ডিম, ময়দা, হুইপড ক্রিম, তারপর হচ্ছে ফুড কালার, তেল কিন্তু হালকা পরিমাণে ব্যবহার হয়। হ্যাঁ, আর অনেকেই ভাবে যে এটা হচ্ছে মানে ডালডার কেক, তো ডালডার কেকটা কিন্তু নর্মালি অনেক বেশি মানে হুইপ ক্রিম থেকে তেল তেলে ভাব হয়ে থাকে, ওটা কিন্তু অনেক বেশি মানে শক্ত টাইপের হয়ে থাকে, আর হুইপ ক্রিমের কেকটা কিন্তু অনেক বেশি সফট হয়ে থাকে। গল্প টিমের দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, যারা এখান থেকে বৃষ্টি আপুর দোকানে কেক খেতে আসবেন, অবশ্যই আগারগাঁ নতুন রাস্তায় নির্বাচন ভবনের অপোজিটে চলে আসবেন। তাছাড়া কেউ যদি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান, অবশ্যই বৃষ্টিস লাইফস্টাইল নিয়ে একটা পেজ ওপেন করা হয়েছে, এখানে ভিজিট করতে পারেন। একটু খিটখিটে টাইপের হয় আর কি, বলে যে মেয়ে মানুষ কেন করবা এগুলা, বাসায় থাকবা, অনেকে বলে থাকে। কিন্তু সমাজের মানুষ তো আমরা যদি একবেলা না খেয়ে থাকি কেউ কিন্তু এসে খাবার দিয়ে যাবে না, বা আমার পড়াশোনার খরচটা কিন্তু কেউ চালাবে না। তো আমার মনে হয় সমাজের মানুষ ভালো মন্দ দুটো উভয়ই আমাদেরকে বলবে, কিন্তু ওই কথাগুলো আমাদের উপেক্ষা করে নিজের মনে সাহস নিয়ে পড়াশোনার মাধ্যমে, তাছাড়া আশেপাশে যে মানুষগুলো থাকে তাদের কাছ থেকে শিক্ষা নিয়ে অবশ্যই আমাদের এই কথাগুলোকে উপেক্ষা করে সামনের জীবনে পথ চলার দিকে এগিয়ে যেতে হবে। আসলে ভাইরাল তো কম বেশি সবাই হচ্ছে, তো কেউ হচ্ছে নেগেটিভভাবে ভাইরাল হয়ে থাকে, কেউ পজিটিভভাবে ভাইরাল হয়ে থাকে। কিন্তু আমি যদি এখানে পজিটিভভাবে ভাইরাল হয়েছি একজন সফল উদ্যোক্তা হিসেবে। এই বিষয়ে আমার ফ্যামিলি বা আমার যে আত্মীয় স্বজন আছে, ফ্রেন্ড সার্কেল, সবাই অনেক বেশি সাপোর্ট করতেছে, সবাই মানে আমাকে অনেক বেশি উৎসাহ করতেছে এই কাজের জন্য। তো আমরা সৎভাবে ইনকাম করতেছি, দিনরাত পরিশ্রম করে কিন্তু আমরা একটা ব্যবসা বিজনেস দাঁড় করিয়ে থাকি। তো আমার মতে অবশ্যই ফ্যামিলির মানুষকে এটা বোঝা উচিত যে একটা মেয়ে কিন্তু এস্টাবলিশ হতে চায়, নিজের পায়ে দাঁড়াতে চায়, অবশ্যই কিন্তু তাদেরকে অনেক বেশি সাপোর্টিভ হতে হবে। কারণ আমরা চাইলে কিন্তু আমাদের ফ্যামিলি পার্সনকে হেল্প করে থাকতে পারবে, মানে আর্থিকভাবে হেল্প করতে পারি। তাছাড়া যেহেতু আমরা ভালোভাবে একটা পরিশ্রম করে বিজনেস করতেছি, তার জন্য আমি সবাইকে বলবো যেন মেয়েদেরকে একটু অ্যাপ্রিসিয়েট করে, তাহলে তারা আরও বেশি উৎসাহ পাবে। আসলে মেনলি হচ্ছে উদ্যোক্তা বা সাধারণ মানুষ কোনো কিছু যেটা ম্যাটার করে না, সেটা হলো যে একজন মেয়ে কিন্তু অবশ্যই একজন কেয়ারিং পার্টনার চায়, ফ্যামিলি পার্সনরা যেন তাকে পছন্দ করে, সাপোর্ট করে। এই দিকগুলো যদি একটা ছেলে খেয়াল রাখে, সে কিন্তু অবশ্যই একটা ভালো মেয়েকে লাইফ পার্টনার হিসেবে পেতে পারে। হ্যালো ভাই, how are you? <laughs> এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
এবার তো সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছেন আপনি।
আপনাদের জন্যই সেটা সম্ভব হয়েছে, <laughs> তেমন কিছুই না।
আপনি তো জাকির ভাইয়ের ভাত মারা দিছেন। হ্যাঁ।
যারা যাকে ভালোবাসে অবশ্যই তার কাছে আসবে, কেক খেতে আসবে, জাকির ভাইয়ের কাছে আসুক, আমার কাছে আসুক, সিমি আপুর কাছে আসুক, সবাইকে টেস্ট করে বলবে কারটা কীরকম হয়েছে। আশা করি সবারটাই বেশি ভালো।